হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পরে লাইভে আসা হলো। আপনাদের অনেক কমেন্ট আমি দেখছিলাম যে আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন যে আপনাদের ফেসবুক থেকে টাকা ইনকাম করতে সমস্যা হচ্ছে আর ইউটিউবে কিছু সমস্যা হচ্ছে। তো এর আগে যেহেতু আমি আপনাদের অনেকভাবে হেল্প করেছি, অনেক সাবস্ক্রাইবার আমার যারা আছেন এখনও, যারা এখনও অনেকে আমাকে মেসেজ করেন পার্সোনালি, তো আমার সেই জন্য আজকে আবার লাইভে আসা। আমার নতুন অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছেন যারা হচ্ছে এই এই ধরনের সমস্যা ফেস করছেন। তো আমার নিজেরও খারাপ লাগে যে আপনারা আমার ভিডিও দেখেন এবং এই ধরনের সমস্যা হয়ে যদি মেসেজ করেন রিপ্লাই দিতে না পারি তার জন্য। তো আজকে আমি মূলত আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনি আমাদের কমেন্ট করতে পারেন বা এই লাইভের নিচেও পরবর্তীতে আপনি কমেন্ট করতে পারেন, যারা এখন লাইভে নেই, পরবর্তী যারা লাইভটা দেখবেন তারা, সেই কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের উত্তর দিয়ে দিব। তো আমি একটু জাস্ট চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না, তারপর আমি আপনাদের এক এক করে সব প্রবলেমগুলির কথা বলবো। কিছু নতুন আপডেট এসেছে ফেসবুক এবং ইউটিউবে, আর এটা আসাটা জরুরি, এতে অনেকের সুবিধা হবে এবং খুব কম লোকেরই অসুবিধা হবে। যারা এই আপডেটের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন তারা হচ্ছে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এই আপডেটের সঙ্গে তাল মিলিয়ে চলাটাই হচ্ছে ইনকামের মেন জায়গা। আর আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের থেকে অনেকে খারাপ ভিডিও করে, তারপরে হচ্ছে তারা প্রচুর টাকা ইনকাম করছে বা প্রচুর ভিউজ পাচ্ছে, লাইক পাচ্ছে, কমেন্ট পাচ্ছে। তো দেখুন, এই বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি যে আপনাদের রিচ ডাউন প্রবলেম হতে পারে, না হওয়ার কিছু নেই। ফেসবুকে আমরা না জেনেই অনেক সময় অনেক ভুল করে ফেলি, তার জন্য রিচ ডাউন প্রবলেম হয়। তো সেই রিচ ডাউন প্রবলেম অনেক সময় নিজের থেকে ঠিক করে নিতে হয় এবং এমন কিছু সিচুয়েশান আসে যখন আর নিজের থেকে ঠিক হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুকে এসে আপিল করতে হয়, আপিল করে আমাদের প্রবলেমটা বলতে হয়, বলার পর তারপর সেখান থেকে দু একবার ঠিক করে দেওয়া হয় বা ফেসবুক টিম যেরকম মনে করে সেরকমভাবে ঠিক করে দেয়, আমি সে বিষয়ে বলবো না। তো আমাদের সঙ্গে যুক্ত হয়ে অনেকেই তাদের এই রিচ ডাউন প্রবলেমগুলি সলভ করে নিয়েছে। আপনিও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, রিচ ডাউন প্রবলেম সলভ করে নিতে পারেন। তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, তবে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনি অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন এবং প্রবলেম কিন্তু বলে কন্ট্যাক্ট করবেন, নাহলে অনেক সময় হয়তো সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের টিম সবাইকে রিপ্লাই দিতে পারে না, আমরাও দুঃখিত, কেননা অনেকেই মেসেজ করে। আপনারা জানেনই আমাদের প্রায় এক লক্ষের উপর সাবস্ক্রাইবার আছে। রিসেন্টলি আমরা এক লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করলাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেহেতু আগে থেকেই দেওয়া, তো এখন এত মেসেজ আসে যে কিছু বলার নেই, যদিও সেটা আপনাদের ভালোবাসাই।
তো মোট কথা আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি ফেসবুক থেকে নতুন অবস্থায় টাকা ইনকাম যদি করতে চান তাহলে স্প্যামিং বা শর্টকাট মেথড একদম ইউজ করবেন না। বেশি বেশি করে আপনার লাইভ করতে হবে। প্রথম যেটা, ফেসবুকে আপনাকে ডেভেলপ করতে হলে আপনার হচ্ছে লাইভ করতেই হবে, এটা মাস্ট। আর রেগুলারলি আপনাকে ভিডিও পোস্ট করতেই হবে। যদি ফেসবুকে লাইভ আপনি ঠিকঠাক না করেন বা ভিডিও পোস্ট ঠিকঠাক না করেন, আপনার ভিডিওতে রিচ ডাউন হয়ে যাবে। আর একবার যদি রিচ ডাউন হয়ে যায় তাহলে নতুন অবস্থাতে, তাহলে সেটাকে আপনি হচ্ছে ওই বাদের খাতাতেই রাখতে পারেন বা নতুন করে করাই বেটার হবে। তো আমি আরেকটু সময় নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটু চেক করে নিচ্ছি যে আমাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না। আজকে মোবাইল দিয়ে করছি লাইভটা, কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না আপনাদের। আমি একটু মিউট করে নিচ্ছি, আপনারা যারা আছেন একটু লাইনে থাকবেন।